আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সকালের নাস্তার জন্য ঝটপট একটা রেসিপি শেয়ার করছি। আলু আর আটা দিয়ে নাস্তাটা তৈরি করব, তার মানে বুঝতেই পারছেন হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে যেহেতু সকালের নাস্তা মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়। শুধু সকালের নাস্তা না, আপনারা চাইলে বিকেলের নাস্তাও এটা বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে ঝটপট এই নাস্তাটা আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, চাইলে কিন্তু এখানে ময়দাটাও নিতে পারবেন। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্টটা আমি বলতে পারবো না, আমি অল্প অল্প পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আমি ঝটপট তৈরি করব, যার জন্য আমি এত বেশি প্যারা নেব না। আমি এটা হচ্ছে লিকুইড একটা ডো তৈরি করে নিয়েছি, তারপর আমি এটা দিয়ে রুটি তৈরি করব মাখা বেলার ঝামেলা ছাড়াই। সকালের নাস্তাটায় মাঝে মধ্যে মাখা বেলা করতে অনেক বেশি অসহ্য মনে হয় বা অনেকটা সময়ের ব্যাপার হয়, যার জন্য আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো দেখেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, না পাতলা আর না একদম ঘন। তো ব্যাটারটা কিন্তু রেডি করে নিয়েছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি এভাবে রুটিটা দিয়ে দিয়েছি, এক চামচ করে ব্যাটার দিয়ে এভাবে হচ্ছে আমি রুটির মতো করে দিয়েছি। তবে প্যানের মধ্যে কেন জানি আমার রুটিটা হচ্ছে না, তারপর তাওয়ার মধ্যে দিয়ে আমি এই রুটিগুলো তৈরি করে নিয়েছি। এভাবে যদি রুটিগুলো তৈরি করেন খুব সহজে তৈরি করে নিতে পারবেন। একটা রুটি হতে 30 সেকেন্ডও সময় লাগে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি সেমভাবে সবগুলো রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি একটু পুর দিব। আমি পুর ভরা একটা নাস্তা তৈরি করব, তার জন্য রাতে কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম। এই আলুগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। খুবই সাধারণ কিছু মশলা অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি আর কি, আর হচ্ছে আদা কুচি দিয়েছি। এটা চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন। আদা রসুন বাটা দিতে হবে না। আর এখানে হচ্ছে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন হচ্ছে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটা ম্যাশনার দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এই মশলার সাথে আলুটাকে চটকায় নিয়েছি। ঠিক আলু ভর্তার মতো হবে। আপনারা চাইলে এটাকে আবার ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু জিরা অথবা পাঁচফোড়ন দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে পারেন। যেহেতু আমি শর্টকাট সময়ে একটু মজাদার একটা নাস্তা তৈরি করছি, যার জন্য আমি এটা করছি না। এভাবে দিয়ে তারপর আমি তেলে ভেজে নিব একসাথে, তাতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। তো আমি একটা রুটি নিয়েছি, ঠিক রুটির মাঝখানটাতে আমি অল্প করে পুর দিয়েছি।
দিয়ে সাইডগুলো এভাবে চেপে চেপে একসাথে সিল করে নিয়েছি। যে আমি ব্যাটারটা রুটির জন্য তৈরি করেছিলাম ওইখান থেকে অল্প একটু আমি ব্যাটার রেখে দিয়েছিলাম, আটার কাজ করবে এটা। আজকে আমি আলুর মোগলাই পরোটা বানাবো। আলুর মোগলাইয়ের মতো কিন্তু শেপটা দিয়ে দিচ্ছি, মানে মোগলাই পরোটার মতো আর কি। ঠিক এভাবে হচ্ছে আপনারা ভাজটা করে নেবেন। আর এটা কিন্তু খুব সহজ, সকালের নাস্তার জন্য খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। সবগুলো কিন্তু সেমভাবে আমি বানিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে কিন্তু এগুলা ভেজে নিব। চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি একটু বেশি তেলে ভেজে নিচ্ছি। এতে করে উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজাদার হয়। তো আমি সেমভাবে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে দিয়ে আমি উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। আর তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো কিন্তু সবগুলো হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর ভিতরটা তো আলুর পুরে একদম ঠাসা। সকালের নাস্তায় একঘেয়েমি আলু পরোটা বা পরোটা রুটি না খেয়ে একবার এটা ট্রাই করতে পারেন, একদম কম সময়ের জন্য বেস্ট একটা নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।